তারা লেক পার হয়ে গেরাসেনিদের এলাকায় গেলেন। তিনি নৌকা থেকে নামার সাথে সাথেই ভূতে পাওয়া এক লোক গোরস্থান থেকে বের হয়ে তার সামনে এলো। লোকটি গোরস্থানেই থাকত এবং কেউ তাকে শেকল দিয়েও বেঁধে রাখতে পারত না। তাকে প্রায় শেকল ও বেড়ি দিয়ে বাঁধা হতো, কিন্তু সে শেকল ছিঁড়ে ফেলত এবং বেড়ি ভেঙে ফেলত। তাকে সামলানোর ক্ষমতা কারো ছিল না। সে রাতদিন কবরে কবরে ও পাহাড়ে পাহাড়ে চিৎকার করে বেড়াত এবং পাথর দিয়ে নিজেই নিজেকে আঘাত করত। হজরত ঈসা আলাইহিস সালামকে দূর থেকে দেখে সে দৌড়ে এসে তার পায়ের উপর উবুর হয়ে পড়ল আর চিৎকার করে বলল,
হে ঈসা, সর্বশক্তিমান আল্লাহর একান্ত প্রিয় মনোনীত জন, আমার সাথে আপনার কি? আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি আমাকে কষ্ট দেবেন না।
সে এই কথা বলল কারণ তিনি তাকে বলেছিলেন,
ভূত, এই লোকটির ভেতর থেকে বেরিয়ে যাও।
অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি?
সে বলল,
আমার নাম বাহিনী, কারণ আমরা অনেকে আছি।
এরপর সে তাকে বারবার কাকুতি মিনতি করে বলল যেন তিনি ওই এলাকা থেকে তাদের তাড়িয়ে না দেন। ওই সময় সেই জায়গায় পাহাড়ের গায়ে খুব বড় এক পাল শূকর চড়ছিল। ভূতেরা তাকে কাকুতি মিনতি করে বলল,
ওই শূকর পালের মধ্যে আমাদের পাঠিয়ে দিন, যেন আমরা ওদের ভেতর ঢুকতে পারি।
সুতরাং তিনি তাদের অনুমতি দিলেন এবং ভূতেরা বের হয়ে শূকরগুলোর মধ্যে ঢুকে গেল। এতে সমস্ত শূকর ঢালু পাড় দিয়ে জোরে দৌড়ে গিয়ে লেকে পড়ে ডুবে মরল। সেই পালে প্রায় 2000 শূকর ছিল। যারা শূকর চড়াচ্ছিল তারা তখন দৌড়ে গিয়ে গ্রামে এবং খামারগুলো এই খবর দিল। তখন লোকেরা কি হয়েছে তা দেখতে এলো। তারা হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে দেখল যে লোকটিকে অনেকগুলো ভূতে পেয়েছিল, সে কাপড় চোপড় পরে সুস্থ মনে বসে আছে। এটি দেখে তারা ভয় পেল। এই ঘটনা যারা দেখেছিল তারা সেই ভূতে পাওয়া লোকটির ও সেই শূকরগুলোর বিষয়ে লোকদের জানাল। অতঃপর তারা হজরত ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করতে লাগল যেন তিনি তাদের এলাকা ছেড়ে চলে যান। তিনি যখন নৌকায় উঠছিলেন তখন যাকে ভূতে পেয়েছিল সেই লোকটি তার সাথে যাবার জন্য কাকুতি মিনতি করতে লাগল। কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম তাকে একথা বলে বিদায় করলেন,
তুমি তোমার বাড়িতে আপনজনদের কাছে ফিরে যাও এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যে মহৎ কাজ ও তোমার প্রতি যে রহমত করেছেন তা তাদের জানাও।
সে তখন চলে গেল এবং তিনি তার জন্য যা কিছু করেছেন তা দিকাপলি এলাকায় বলে বেড়াতে লাগল। এতে সকলে আশ্চর্য হল। হজরত ঈসা আলাইহিস সালাম যখন নৌকায় করে আবার লেকের অন্য পারে গেলেন তখন অনেক লোক এসে তার চারপাশে ভিড় করল। তিনি তখনও লেকের পারে ছিলেন। সেই সময় জাইর নামে সিনাগোগের এক নেতা সেখানে এলেন। তাকে দেখে তিনি তার পায়ের উপর উবুর হয়ে পড়লেন এবং অনেক কাকুতি মিনতি করে বললেন, আমার মেয়েটি মারা যাবার মতো হয়েছে, আপনি এসে তার উপর আপনার হাত রাখুন, তাহলে সে সুস্থ হয়ে উঠবে এবং বাঁচবে।
সুতরাং তিনি তার সাথে চললেন। অনেক লোক তার সাথে সাথে যাচ্ছিল এবং তার চারপাশে ঠেলাঠেলি করছিল। সেই ভিড়ের মধ্যে এক মহিলা ছিল যে 12 বছর ধরে রক্তস্রাবে ভুগছিল। অনেক ডাক্তারের হাতে সে অনেক কষ্ট পেয়েছিল, আর তার যা কিছু ছিল সবই সে খরচ করেছিল, কিন্তু ভালো হওয়ার বদলে দিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছিল। হজরত ঈসা আলাইহিস সালামের বিষয়ে শুনে সে ভিড়ের মধ্যেই তার ঠিক পেছনে এসে তার চাদরটি ছুল, কারণ সে বলছিল,
যদি আমি তার চাদরও ছুঁতে পারি, তাহলেই আমি ভালো হয়ে যাব।
সাথে সাথেই তার রক্তস্রাব বন্ধ হল এবং সে তার নিজের শরীরের মধ্যেই বুঝতে পারল যে তার অসুখ ভালো হয়ে গেছে। হজরত ঈসা আলাইহিস সালাম তখনই বুঝলেন যে তার ভেতর থেকে শক্তি বের হয়েছে। সুতরাং তিনি ভিড়ে চারদিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
কে আমার চাদর ছুল?
তার হাওয়ারিরা তাকে বললেন,
আপনি তো দেখছেন লোকেরা আপনার চারপাশে ঠেলাঠেলি করছে, তবুও আপনি বলছেন কে আমাকে ছুল।
তবুও এই কাজ কে করেছে তা দেখার জন্য তিনি চারদিকে তাকাতে লাগলেন। সেই মহিলা তার যা হয়েছে তা বুঝতে পেরে কাঁপতে কাঁপতে এসে তার পায়ে পড়ল এবং সমস্ত সত্য ঘটনা জানাল। তিনি তাকে বললেন,
শোনো মা, তোমার ঈমান তোমাকে সুস্থ করেছে, শান্তিতে চলে যাও এবং এই রোগ থেকে মুক্ত থাকো।
তখন তিনি কথা বলছেন, এমন সময় সেই নেতার বাড়ি থেকে লোকেরা এসে বলল, আপনার মেয়েটি মারা গেছে, হুজুরকে আর কেন কষ্ট দিচ্ছেন? তাদের কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম সিনাগোগের নেতাকে বললেন, ভয় করো না, কেবল বিশ্বাস করো। তিনি কেবল হজরত সাফওয়ান রাদিয়া আল্লাহু আনহু, হজরত ইয়াকুব রাদিয়া আল্লাহু আনহু ও তার ভাই হজরত ইউহন্না রাদিয়া আল্লাহু আনহুকে তার সাথে নিলেন। অতঃপর সিনাগোগের নেতার বাড়িতে এসে তিনি দেখলেন খুব কোলাহল হচ্ছে, লোকেরা জোরে জোরে কান্নাকাটি ও মাতম করছে। ভেতরে গিয়ে তিনি তাদের বললেন,
তোমরা কেন কোলাহল ও কান্নাকাটি করছো? মেয়েটি মরেনি, ঘুমোচ্ছে।
এই কথা শুনে তারা হাসাহাসি করতে লাগল। তিনি তাদের সবাইকে বের করে দিলেন এবং মেয়েটির বাবা মা ও তার সঙ্গীদের নিয়ে মেয়েটির ঘরে ঢুকলেন। তিনি তার হাত ধরে বললেন,
তালিথা কুম,
অর্থাৎ খুকি, ওঠো। আর তখনই মেয়েটি উঠে হেঁটে বেড়াতে লাগল। এতে সবাই খুবই আশ্চর্য হল। মেয়েটির বয়স ছিল 12 বছর। তিনি তাদের কড়া হুকুম দিলেন, কেউ যেন এটি না জানে এবং মেয়েটিকে কিছু খেতে দিতে বললেন। তিনি সেই জায়গা ছেড়ে নিজের গ্রামে গেলেন এবং তার সাহাবীরাও তার সাথে গেলেন। সাব্বাতে তিনি সিনাগোগে গিয়ে শিক্ষা দিতে লাগলেন। অনেক লোক তার কথা শুনে আশ্চর্য হয়ে বলতে লাগল, এই লোক কোথা থেকে এসব শিক্ষা পেল? এই যে জ্ঞান তাকে দেয়া হয়েছে তাই বাকি? সে মোজেজাও দেখাচ্ছে। এ কি সেই কাঠমিস্ত্রি মরিয়মের ছেলে নয়? ইয়াকুব, জোসি, ইহুদা ও সিমনের ভাই নয়? তার বোনেরা কি এখানে আমাদের মধ্যে নেই? এভাবেই তাকে নিয়ে লোকেরা বাধা পেল।
তখন হজরত ঈসা আলাইহিস সালাম তাদের বললেন,
নিজের গ্রাম, নিজের আত্মীয় স্বজন ও নিজের বাড়ি ছাড়া আর সব জায়গাতেই নবীরা সম্মান পান।
তিনি সেখানে কয়েকজন অসুস্থের উপর হাত রেখে তাদের সুস্থ করা ছাড়া আর কোনো মোজেজা দেখাতে পারলেন না। লোকেরা তার উপর ঈমান আনল না দেখে তিনি খুব আশ্চর্য হলেন এবং গ্রামে গ্রামে গিয়ে শিক্ষা দিতে লাগলেন। অতঃপর তিনি সেই 12 জনকে নিজের কাছে ডাকলেন এবং প্রচার করার জন্য দুজন দুজন করে পাঠিয়ে দিলেন। তিনি তাদের ক্ষমতা দিলেন ভূতদের ওপর। তিনি তাদের এই হুকুম দিলেন, তারা যেন যাত্রাপথের জন্য একটি লাঠি ছাড়া আর কিছুই না নেন, এমনকি রুটি, থলি, টাকা পয়সাও না। তিনি তাদের জুতা পরতে বললেন বটে, কিন্তু একটির বেশি দুটো জামা পরতে নিষেধ করলেন। তিনি তাদের বললেন,
তোমরা যেখানে যে বাড়িতে ঢুকবে সেই জায়গা ছেড়ে না যাওয়া পর্যন্ত সেই বাড়িতেই থেকো। কোনো জায়গায় লোকেরা যদি তোমাদের গ্রহণ না করে এবং তোমাদের কথা না শোনে, তবে সেই জায়গা ছেড়ে চলে যাওয়ার সময় তোমাদের পায়ের ধুলো ঝেড়ে ফেলো, যেন সেটি তাদের বিরুদ্ধে সাক্ষী হয়।
সুতরাং তারা গিয়ে প্রচার করতে লাগলেন যেন লোকেরা তওবা করে। তারা অনেক ভূত ছাড়ালেন এবং অনেক অসুস্থ লোকের মাথায় তেল দিয়ে সুস্থ করলেন। হজরত ঈসা আলাইহিস সালামের সুনাম চারদিকে ছড়িয়ে পড়েছিল বলে বাদশাহ হেরোদও তার কথা শুনতে পেলেন। কোনো কোনো লোক বলছিল, উনি সেই নবী হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তিনি মৃত থেকে জীবিত হয়ে উঠেছেন বলেই এসব মোজেজা দেখাচ্ছেন। কিন্তু অন্যরা বলছিল, উনি হজরত ইলিয়াস আলাইহিস সালাম, এবং কেউ কেউ বলছিল, অনেকদিন আগেকার নবীদের মতো উনিও একজন নবী। এসব কথা শুনে হেরোদ বললেন,
আমি যে হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মাথা কেটে ফেলেছিলাম, তিনি আবার বেঁচে উঠেছেন।
হেরোদ লোক পাঠিয়ে তাকে বন্দী করেছিলেন এবং তাকে বেঁধে জেলে রেখেছিলেন। তিনি তার ভাই ফিলিপের স্ত্রী হেরোদিয়ার জন্যই এটি করেছিলেন, কারণ তিনি হেরোদিয়াকে বিয়ে করেছিলেন। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম হেরোদকে বলতেন, আপনার ভাইয়ের স্ত্রীকে বিয়ে করা শরীয়ত সম্মত হয়নি। এজন্য তার উপর হেরোদিয়ার খুব রাগ ছিল। তিনি তাকে মেরে ফেলতে চেয়েছিলেন, কিন্তু পারছিলেন না। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম যে একজন দিনদার ও পবিত্র লোক, হেরোদ তা জানতেন বলে তাকে ভয় করতেন এবং তাকে বিপদের হাত থেকে রক্ষা করতেন। হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের কথা শোনার সময় মনে খুব অস্বস্তি বোধ করলেও হেরোদ তার কথা শুনতে ভালোবাসতেন। অবশেষে সেই সুযোগ এল। হেরোদ নিজের জন্মদিনে তার বড় বড় উচ্চপদস্থ রাজকর্মচারী, সেনাপতি ও গালিলের প্রধান প্রধান লোকদের জন্য ভোজের আয়োজন করলেন। হেরোদিয়ার মেয়ে সেই ভোজসভায় এসে নাচ দেখিয়ে হেরোদ ও তার মেহমানদের সন্তুষ্ট করল। তখন বাদশা মেয়েটিকে বললেন,
তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
তিনি তাকে শপথ করে বললেন,
তুমি আমার কাছে যা কিছু চাইবে আমি তোমাকে তাই দেব, এমনকি আমার রাজ্যের অর্ধেক পর্যন্ত হলেও দেব।
সে বাইরে গিয়ে তার মাকে বলল,
আমি কি চাইব?
তিনি বললেন,
হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর মাথা।
সে তখনই গিয়ে বাদশাহকে বলল,
আমার ইচ্ছে এই যে আপনি এখনই একটি থালায় করে আমাকে হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর মাথা এনে দিন।
বাদশাহ খুব দুঃখিত হলেন, কিন্তু ভোজে যারা অংশ নিয়েছিলেন তাদের সামনে কসম খেয়েছিলেন বলে মেয়েটিকে ফিরিয়ে দিতে চাইলেন না। বাদশাহ তখনই হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মাথা কেটে আনার জন্য একজন জল্লাদকে হুকুম দিলেন। সে জেলখানায় গিয়ে তার মাথা কেটে ফেলল এবং থালায় করে এনে মেয়েটিকে দিল, আর মেয়েটি তা নিয়ে গিয়ে তার মাকে দিল। এই খবর পেয়ে তার সাহাবীরা এসে তার দেহ মোবারক নিয়ে গিয়ে দাফন করলেন। হাওয়ারিরা হজরত ঈসা আলাইহিস সালামের কাছে ফিরে এলেন এবং তারা যা যা করেছেন ও শিক্ষা দিয়েছেন তা সবই তাকে জানালেন। সেই সময় অনেক লোক সেখানে আসা যাওয়া করছিল বলে তারা কিছু খাবার সুযোগ পেলেন না। সেজন্য তিনি তাদের বললেন,
তোমরা কোনো একটি নির্জন জায়গায় এসে কিছুক্ষণ বিশ্রাম করো।
তখন তারা নৌকায় করে একটি নির্জন জায়গার উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের যেতে দেখে অনেকেই তাদের চিনতে পারল এবং আশেপাশের গ্রামগুলো থেকে দৌড়ে গিয়ে তাদের আগেই সেখানে উপস্থিত হল। তিনি নৌকা থেকে নেমে অনেক লোক দেখতে পেলেন। তাদের জন্য তার খুব মমতা হল, কারণ তাদের অবস্থা রাখালহীন ভেড়ার মতো ছিল। তিনি তাদের অনেক বিষয়ে শিক্ষা দিতে লাগলেন। দিনের শেষে হাওয়ারিরা এসে তাকে বললেন, জায়গাটি নির্জন, বেলাও প্রায় ডুবে গেছে, এদের বিদায় দিন, যেন এরা আশেপাশের পাড়া ও গ্রামগুলোতে গিয়ে নিজেদের জন্য কিছু খাবার কিনতে পারে। কিন্তু তিনি তাদের উত্তর দিলেন, তোমরাই ওদের কিছু খেতে দাও। তারা তাকে বললেন, আমরা কি 200 দিনারের রুটি কিনে এনে এদের খাওয়াবো? তিনি তাদের বললেন, তোমাদের কাছে কয়টি রুটি আছে? গিয়ে দেখো। তারা দেখে এসে বললেন, 5টি এবং 2টো মাছ। তখন প্রত্যেককে সবুজ ঘাসের ওপর সারি সারি বসিয়ে দেওয়ার জন্য তিনি তাদের হুকুম দিলেন। সুতরাং লোকেরা 100 100 ও 50 50 জন করে সারি সারি বসে গেল। তিনি সেই 5টি রুটি আর 2টো মাছ নিয়ে আসমানের দিকে তাকিয়ে শুকরিয়া জানালেন আর লোকদের দেবার জন্য রুটি ভেঙে হাওয়ারিদের হাতে দিলেন। তিনি সকলকে মাছ দুটোও ভাগ করে দিলেন। সকলে খেল এবং সন্তুষ্ট হল। তারা বাকি রুটি ও মাছের টুকরোগুলো কুড়িয়ে নিয়ে 12টি ঝুড়ি ভর্তি করলেন। যারা রুটি খেয়েছিল তাদের মধ্যে পুরুষের সংখ্যা ছিল 5000। তখনই তিনি হাওয়ারিদেরকে তাগাদা দিলেন যেন তারা নৌকায় উঠে তার আগে লেকের ওপারে বেতসাইদা গ্রামে যান। এদিকে তিনি লোকদের বিদায় করে মোনাজাত করার জন্য পাহাড়ে উঠে গেলেন। সন্ধ্যায় হাওয়ারিদের নৌকাটি ছিল লেকের মাঝখানে এবং তিনি একাই ডাঙায় ছিলেন। তিনি দেখলেন হাওয়ারিরা খুব কষ্ট করে দাঁড় বাঁধছেন, কারণ বাতাস তাদের উল্টো দিকে ছিল। প্রায় শেষ রাতের দিকে তিনি লেকের ওপর দিয়ে হেঁটে তাদের কাছে এলেন এবং তাদের ফেলে এগিয়ে যেতে চাইলেন, কিন্তু তারা তাকে পানির ওপর দিয়ে হাঁটতে দেখে ভূত মনে করে চিৎকার করে উঠলেন, কারণ তাকে দেখে সকলেই ভয় পেয়েছিলেন। তখনই তিনি তাদের সাথে কথা বললেন।
তিনি বললেন,
সাহস করো, এ তো আমি, ভয় করো না।
তিনি তাদের নৌকায় ওঠার পর বাতাস থেমে গেল। এতে তারা খুব আশ্চর্য হলেন, কারণ রুটির ব্যাপারটি তারা বুঝতে পারেননি, তাদের মন কঠিন হয়েছিল। অতঃপর তারা লেক পার হয়ে গিনেসরত এলাকায় এসে নৌকা বাঁধলেন। নৌকা থেকে নামতেই লোকেরা তাকে চিনতে পারল এবং এলাকার সমস্ত জায়গায় দৌড়াদৌড়ি করতে লাগল। তারপর তিনি কোথায় আছেন তা জেনে নিয়ে বিছানায় পড়ে তাদের রোগীদের তার কাছে বয়ে নিয়ে আসতে লাগল। মাঠে ময়দানে, গ্রামে বা নগরে যেখানেই তিনি গেলেন, সেখানকার লোকেরা রোগীদের এনে বাজারের মধ্যে জড়ো করল। তারা তাকে কাকুতি মিনতি করল যেন তারা কেবল তার চাদরের ঝালরটি ছুঁতে পারে। আর যারা ছুল তারা সুস্থ হল।